Jafar Imam tennis complex Rajshahi শহরে অবস্থিত। Jafar Imam tennis complex, Rajshahi.
গাড়ি নিয়ে আসতে।
Rajshahi শহরের যত আন্তর্জাতিক ব্যাডমিন্টন খেলা হয়, সকল খেলাই কিন্তু এই স্টেডিয়ামে সম্পূর্ণ হয়। এটি হচ্ছে রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, দায়রা ও জেলা জজ ভবন চিড়িয়াখানার পাশে। বিকেলবেলা প্র্যাকটিস করতেছে। এই সময় খেলা না থাকার কারণে সকল বাচ্চা কাচ্চা প্র্যাকটিস করতেছে। আমরা যত খেলাধুলা করব তত মাদক মুক্ত থাকবো। ভবিষ্যৎ প্রজন্মকে মাদক মুক্ত রাখতে হলে অবশ্যই খেলার কোনো বিকল্প নাই। তাই সচেতন গার্জিয়ানদের উচিত বেশি বেশি করে বাচ্চা কাচ্চাদের খেলাধুলার অনুশীলনে অংশগ্রহণ করা। খ্রিস্টান মিশনারি হাসপাতাল, রাজশাহী। আমরা এখন অবস্থান করছি খ্রিস্টান মিশনারি হাসপাতাল, রাজশাহী। লুকানো সবকিছু প্রকাশ পাবে এবং গোপন সবকিছু সবাই জানবে। খ্রিস্টান মিশনারি হাসপাতালে লেখা আছে, তোমার বিশ্বাস তোমাকে রক্ষা করিল, শান্তিতে চলিয়ে যাও ও তোমার রোগ হইতে মুক্ত থাকবে। খ্রিস্টান মিশনারি হাসপাতালে রাখা রয়েছে। এখানকার প্রাকৃতিক পরিবেশ আসলে দেখার মতো। রাজশাহীর কেন্দ্রে নভ থিয়েটার, ঠিক ঢাকা নভ থিয়েটারের মতোই রাজশাহীতে অবস্থিত।
কি কি শো হয় আমরা আসলে দেখতে পাবো এটাতে।
এটি হচ্ছে নভ থিয়েটারের সম্মুখ ভাগ। নভ থিয়েটারে প্রদর্শনী সমূহ cosmic adventure,
Age of Darkness,
age of darkness.
Ice World.
আমরা একটু আজাদ স্যারের কাছ থেকে শুনে নেই।
আমরা যদি রাজশাহী নভোথিয়েটারের দিকে আসি তাহলে আমরা যে প্রদর্শনীগুলো দেখতে পাই সেগুলো হচ্ছে cosmic adventure R Age of Darkness, Ice World, Magnetism, Robot Explorers R secret lives of stars, যেগুলো আপনার তারকা আছে, তারকাদের যে সিক্রেট গুলো আছে সেটা নিয়েও একটা শো হয়। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এই নভো থিয়েটারে শোগুলো উপভোগ করার জন্য।
নাসার রকেট রাজশাহী নভো থিয়েটার থেকে উড্ডয়ন হবে, তার পূর্ব প্রস্তুতি নিচ্ছে এই সেই রকেট। টিকিট কাউন্টার থেকে আজাদ স্যার বলবে যে টিকিটের দাম কোনটার কত, একটু কাইন্ডলি বল। হ্যাঁ,
আমরা আপনাদের স্বাগত জানাই। আমরা যদি রাজশাহীতে আসি তো অবশ্যই এই নভো থিয়েটার, এখানকার যে নভো থিয়েটার সেটা হচ্ছে প্ল্যানেটেরিয়াম। এই প্রদর্শনীতে বিভিন্ন সময় আমরা দেখতে পাবো। সময়গুলোর শিডিউল গুলো আমরা যদি তাকাই তাহলে শিডিউল গুলো দিকে একটু লক্ষ্য করি, লক্ষ্য করলে দেখা যাবে যে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার পাওয়া যায়। এটা শুক্রবারটা অফ থাকে, শুক্রবারটা অফ থাকে, আমাদের এখানকার শিডিউল নেই। শুক্রবারের স্পেশাল শিডিউল গুলো আছে, এটা আমরা দেখলে দেখতে পাবো। দেখানোর চেষ্টা করছি।
এটি হচ্ছে রাজশাহীর মুক্ত মঞ্চ।
14-15 দিন আছে।
আমরা এখন অবস্থান করতেছি রাজশাহীর মুক্ত মঞ্চতে।
তুমি সুরের
কুজ্জ ভাইয়ের ডিঙ্গি ক্যাফে, ভাঙ্গাপুলের মাথা মুক্ত মঞ্চ। এখান থেকে আমরা নদীর ধারে প্রবেশ করছি। এটা বিকেলবেলা যেন একটা মেলা। ধন্যবাদ কুজ্জ ভাই।
ঝাল ফুচকা হবে, দই ফুচকা হবে, ডিম ফুচকা হবে, বসে
আমরা এখন পদ্মা নদীর তীরে যাচ্ছি।
নিচে আপনি বসে, জায়গায় আপনি বসেন, উপরে নিচে সিট আছে, বসতে পারেন, বসেন।
হাম্বা হাম্বা,
বাথান বাথান।
ছোটখাটো বাতান পদ্মার তীরে, বাথানের ফিল পাচ্ছি আমরা। হাম্বা হাম্বা, পদ্মার তীরে ছোট বাতান। রত দেখা হলো, কলা বেচা হলো।
আরে কি করবে যাচ্ছি ভাই, এটা অস্ট্রেলিয়ান, এটা অস্ট্রেলিয়ান, এটা অস্ট্রেলিয়ান জাত।
দেখতে দেখতে আমরা ভাঙ্গাপুল পদ্মা নদীর পাশে চলে আসলাম। এই সেই পদ্মা কাছাকাছি, একদম কাছাকাছি চলে আসছে।
কাছাকাছি চলে আসছি আমরা। আর একটু গেলেই আমরা পদ্মা।
আমার সাথে আজকে আছে আজাদ স্যার।
আবুল কালাম আজাদ, প্রভাষক রসায়ন, Ghatnagar Payrapukur school and college, Porsha. আর একটু পরে গেলে আমরা পদ্মা নদীর ধারে প্রবেশ করব। আসুন।
ওই যোগ্যতা তো নাই আমাদের।
এটি ভাঙ্গাপুল পদ্মার পার, মেলার মতো অবস্থান।
নদীতে নৌকা, এই নৌকা দিয়ে ঠিক এই পাশে পানি, এই পানিটা পার হয়ে মাঝখানে যে স্থায়ী চর আছে, স্থায়ী চরে যেতে হয়। স্থায়ী চর পার হয়ে ঠিক ওই পাশে এরকম আরেকটা নদীর মতো ক্যানেলের মতো নদী আছে, ওইটা পার হয়ে তারপরে ইন্ডিয়া বর্ডার।
এটা কিন্তু মুর্শিদাবাদের লাগোয়া বর্ডার। এখান থেকে কিন্তু মুর্শিদাবাদের সীমানা পিলার এবং লাইট দেখা যায়, সব ভিজিটর দাঁড়াই আছে।
ঠিক এই সাইডে।
এখন যেদিকে দেখতেছি এটা হচ্ছে মুর্শিদাবাদের দিকে। প্রচুর দর্শক, মেলার মতো অবস্থান।
আপনাদের যদি মন খারাপ থাকে কাউকে নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে ওনারা এসে নৌকাতে উঠবেন, উঠে নদীর একেবারে মাঝ বরাবর,
যেখানে পাসপোর্ট ছাড়াই শেখ হাসিনার কাছে যাওয়া যাবে।
এভাবে ঠিক নৌকাতে ওরা ডাকে।
চতুর্দিকে সবুজ অরণ্য, একপাশে নদী, লোকালয়, সবকিছু স্পষ্ট বোঝা যাচ্ছে এবং অনেক লোকের সমাগম এখানে। এই সেই পদ্মার পর। আসসালামু আলাইকুম, কই আছেন? আমরা ঘাট পার না, ঘাটের এখানে আছি আমরা। আসেন, ঘাটের এখানে আসেন। আমরা আছি পদ্মার পার, ভাঙ্গাপুল। এপারে নদী, মাঝখানে চর, আবার নদী, আবার চর, আবার মুর্শিদাবাদ। এখান থেকে মুর্শিদাবাদের লাইট স্পষ্ট বোঝা যায়, স্পষ্ট। রাজশাহীর সাথে পদ্মার কিন্তু অনেক সংযোগ, অনেক সম্পর্ক। পদ্মার উপর নির্ভরশীল সবাই।
করা হয় এমন সময় বলা হয়েছে, আপনি শুনেন নাই। আর সময় বলতে ধর তখন আপনি ঠেকা দিয়ে দিবে, ঠেক দিবে। আর যারা ফ্রেন্ডলি হলে তখন সে জিনিস।
এটি হচ্ছে শাহ মখদুমের মাজার, রাজশাহী শহরটা যার নামে।
শাহ মখদুম রহমতুল্লাহ।
শহরে নবনির্মিত শাহ মখদুমের মাজার গেট। এটি হচ্ছে হযরত সৈয়দ শাহ মখদুম রাদিয়াল্লাহু এর বাহন কুমিরের মাজার। সৈয়দ শাহ হযরত সৈয়দ আব্দুল শাহ মখদুম রাদিয়াল্লাহু এর মাজার শরীফ এটা। হযরত শাহ মখদুম রাদিয়াল্লাহু এর বংশধরেরা পর্যায়ক্রমে আমরা একটু দেখে নেই।
আমাদের কোরবানি
বংশধরদের পর্যায়ক্রম, সবাই সৈয়দ বংশ।